আমরা প্রত্যেকেই জানি যে বিভিন্ন মানুষের মধ্যে বিভিন্ন ধরনের ক্যাপাবিলিটিস থাকে। আবার আমরা এই বিভিন্ন ধরনের মানুষের মধ্যে যে ক্যাপাবিলিটিস, যার মধ্যে যেটা নেই, সেই মানুষটা অনেক সময় চেষ্টা করে যে আমার মধ্যে যে ক্ষমতা নেই বা আমি যা জানি না, খুব সাফ বাংলায় বলতে গেলে বলতে হয়, আমি যা জানি না আমি তা অন্যের থেকে শিখে নেব বা আমার শেখার দরকার আছে, কারণ শেখার কোনো অন্ত হয় না। কিন্তু কিছু মানুষ থাকে যারা আপনার থেকে আপনার জিনিসটা জেনে, অর্থাৎ আপনার ক্ষমতা বা আপনার কাজ করার দক্ষতা, আপনার কাজ করার টেকনিক্সটা আপনার থেকে জেনে নিজে সেটা রপ্ত তো করেনি, কিন্তু আপনাকে বিপদে ফেলে দেয়। কীভাবে? ধরুন যে কাজটা আপনি খুব সহজভাবে করতে জানেন বা যে কাজটা খুব সহজেই খুব ভালোভাবে করা যায়, সেই পদ্ধতি আপনি তাকে শেখালেন। এতে করে বিপদটা হয়, সেই মানুষটি যদি ভালো মানুষ না হয়, যদি রং পার্সন হয়, তাহলে কিন্তু সে আপনার এই টেকনিক্সটাকে ভুল হিসাবে অন্যের কাছে পরিগণিত করাবে এবং আপনারই চলার পথে সে কাঁটা বিছিয়ে দেবে। ফলে আপনার ক্যাপাবিলিটিস অন্যকে শেখান, আপনার ভালো জিনিস অন্য কেউ শিখতে চাইলে শেখান, কিন্তু তার আগে অবশ্যই কিন্তু মানুষটাকে।